সুজানগরে সাঁতার প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। পাবনার সুজানগরে উৎসব মুখর পরিবেশে সাঁতার প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। হেমরাজপুর সবুজ বাংলা যুব সংঘের চেয়ারম্যান আমিনুল হকের আয়োজনে ও উপজেলার ভায়না ইউনিয়নের সর্বস্তরের জনগণের সার্বিক সহযোগিতায় স্থানীয় হেমরাজপুর পুকুরে এই সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন পাবনা ২ আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও সুজানগর উপজেলা জামায়াতের আমির অধ্যাপক কে.এম. হেসাবুদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য দেন সুজানগর উপজেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক ফারুক ই আজম। অন্যান্যদের মাঝে বক্তব্য দেন জামায়াত নেতা শাহজাহান মণ্ডল ও হাসান আলী ও তবিবুর রহমান প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক কে.এম. হেসাবুদ্দিন বলেন, সাঁতার শুধু একটি খেলা নয়, এটি একটি জীবন রক্ষাকারী দক্ষতা। আমাদের দেশে প্রতি বছর নদী ও পুকুরে অসংখ্য মানুষ ডুবে প্রাণ হারান। এজন্য প্রতিটি মানুষের সাঁতার জানা অত্যন্ত প্রয়োজন। সাঁতারের মতো খেলাধুলা মানুষের শরীর মনকে সুস্থ রাখে ও আত্মবিশ্বাস বাড়ায়। তিনি আরও বলেন, এই প্রতিযোগিতার মাধ্যমে মানুষ শুধু খেলাধুলার প্রতি উৎসাহী হবে না, বরং জীবনের জন্য প্রয়োজনীয় এক গুরুত্বপূর্ণ দক্ষতাও অর্জন করবে। পরে আনুষ্ঠানিকভাবে সাঁতার প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
বাংলাদেশের একটি অনুকূল পরিবেশ থাকার কারণে সুস্থ বিনোদনের সামান্যতম একটি অংশ এই ক্লাবের উদ্যোগে, এই আমিনুল হকের উদ্যোগে আজকে অনুষ্ঠিত হলো। আমরা 17 বছর 15 বছর দেখে এসেছি যে বিনোদনগুলো, তার মধ্যে রয়েছে নগ্নতা, তার মধ্যে রয়েছে বেহায়াপনা, তার মধ্যে রয়েছে জোয়ার আসর, তার মধ্যে রয়েছে নাচের আসর। কিন্তু এই সমস্ত নোংরা নগ্ন বিনোদনের বাইরেও আল্লাহ রসুল নির্ধারিত অসংখ্য বিনোদন আমাদের মাঝে রয়েছে, যেগুলোর দ্বারা আমরা যারা পরিপূর্ণ বয়সে পৌঁছেছি বিনোদন পেতে পারি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিনোদন পেতে পারে, সেই সাথে চরিত্রবান রূপে গড়ে উঠতে পারে, তার স্পষ্ট উদাহরণ আজকের এই সাঁতার প্রতিযোগিতা। সংগ্রামী ভাইরা, আমি আরেকটি কথা বলি, আমি আমার কথা শেষ করব। আসুন আপনারা এই সুজানগর মেলা অনুষ্ঠিত পাবনা 2 আসনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিন। আপনারা জামাত ইসলামের সংগঠনকে শক্তিশালী করুন, আমার হাতকে শক্তিশালী করুন। আমি স্পষ্ট ভাষায় আজকে এই বিশাল বিনোদন অনুষ্ঠানে, পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আপনাদের কাছে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এমপি নির্বাচিত হলে জনগণের কোন অধিকার আমাদের ঘরে না পৌঁছে সাধারণ জনগণের দ্বারে দ্বারে আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। আমরা শ্রমিকদের ন্যায্য মজুরি, ন্যায্য অধিকার দেওয়ার জন্য আইন পাশ করবো ইনশাআল্লাহ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।